খালেদা জিয়া জানতেন যে বিদ্যুতের ঘাটতি আছে দেশে, তিনি এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটেছেন, ফাইলগুলো দেখেছেন, দেখে দুর্নীতিগ্রস্ত ফাইল বিধায় ওই আমলে ওই বিদ্যুতের বিলগুলো পাশ করেননি উনি, যার জন্য বিদ্যুতের সংকট হয়েছিল। উনি এমন একটা আদর্শের মানুষ ছিলেন, আসলে তিনি দুর্নীতি পছন্দ করতেন না। আজকে জাতি এমন একটা লোককে হারিয়েছে যা পরতে পরতে উপলব্ধির সময় আসবে আমাদের সামনে।
আসলে যতটুকু জানি সে আপোষহীন নেত্রী ছিলেন। এই বঙ্গের, এই বাংলাদেশের সে দীর্ঘমেয়াদে তিনবার সে প্রধানমন্ত্রী হয়েছে এবং তারপরে তার শারীরিক এবং মানসিক যে অত্যাচার হয়েছে তার জন্য আসলে আমরা দুঃখিত, কারণ সে কারাবরণ করেছে, তারপরেও অনেক কিছু তার প্রতি নির্যাতন হয়েছে, তারপরেও দেশ ছেড়ে যায়নি। এইটি আছে আমাদের নেতৃত্বের একটা প্রধান অন্তরায়।
তখন আমি নওয়াপাড়া কলেজের সমস্ত ছেলে মেয়েদেরকে নিয়ে প্রেস ক্লাবের সামনে নওয়াপাড়া কলেজের মোড়ে আমরা সারিবদ্ধভাবে দুই পাশে দাঁড়িয়েছিলাম। যশোরের জেলা প্রশাসক কর্তৃক ওনাকে নিয়েই আসছিলেন। তো আমি সেই সময় কিন্তু ওনাকে সম্বর্ধনা দিয়েছিলাম রাস্তায় দাঁড়িয়ে, এবং ওনাকে আমি হাত ধরে বলেছিলাম, তখন তো ছাত্র মানুষ, টেলিভিশনের নতুন আমাদের দেশে আসছিল, তা আমি বলেছিলাম আমাদেরকে একটি টেলিভিশন দিয়ে যান। হাত ধরে রেখেছিলাম। উনি ডিসি সাহেবকে অর্ডার দিয়েছিলেন যে ওকে একটা টেলিভিশন দিয়ে দেন, লিখে নেন। সত্যি উনি লিখে নিয়ে দিয়েছিলেন এবং পরবর্তী পর্যায়ে জেলা প্রশাসকের মাধ্যমে আমরা পেয়েছিলাম, আমরা ছাত্রদের কমান্ড রুমে রাখিয়েছিলাম। ওনার রাষ্ট্র পরিচালনার দিক যদি দেখি তাহলে কিন্তু উনি একজন সততার সৎ মানুষ ছিলেন, যোগ্য মানুষ ছিলেন। খাল কাটা থেকে শুরু করে সমস্ত রন্ধ্রে রন্ধ্রে উনি ছুটিয়ে ছুটিয়ে বেরিয়েছিলেন এবং বাংলাদেশের জন্য উনি অনেক কাজ করেছেন এবং আমাদেরকে একটা স্বাধীন সার্বভৌম দেশের সহযোগিতা করেছেন এবং সবসময় জনগণের কথা চিন্তা করতে করতে উনি মারা গিয়েছেন এবং ওনাকে আততায়ীর হাতে গুলিবিদ্ধ হয়ে উনি মারা গিয়েছিলেন চিটাগাংয়ের সার্কিট হাউসে। ওনার
যে আমাদের সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী ওনার ডায়েরিতে লিখে গেছেন যে বেগম খালেদা জিয়া এমন একজন সৎ নেত্রী ছিলেন, এমন একজন সৎ প্রধানমন্ত্রী ছিলেন যে আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সাহেব যখন একটি উনি খবর পেলেন যে একটি এতিমখানায় শিশুদের টাকা হরণ করে সেখানে এতিমখানার পরিচালক সেই এতিমখানাটি শিশুদেরকে কষ্ট দিয়ে পরিচালনা করে, উনি যখন গোপন মেসেজে উনি শুনলেন ওই পরিচালকের কাছে, আজকে আপনি আপনার এতিমখানার বাচ্চাদের জন্য কি রান্না করেছেন, পরিচালক উত্তর দিল যে স্যার, আজকে ইলিশ মাছ রান্না করা হয়েছে। ওই সময়কার সেই সমাজ কল্যাণ মন্ত্রী কিন্তু ওই সময় ছুটে গেলেন। ছুটে যেয়ে উনি দেখলেন যে ওখানে সবচেয়ে সস্তা যে মাছটি, সিলভার কাপ, ছোট ছোট সিলভার কাপ মাছ সেই এতিম বাচ্চাদের জন্য রান্না করা হয়েছে, যাদের জন্য রাষ্ট্রীয়ভাবে কিন্তু বড় ধরনের বরাদ্দ বরাদ্দ দেওয়া হয়। তখন মুজাহিদ সাহেব ওখানে ওই ওইখানে স্পটে দাঁড়িয়েই সেই এতিমখানার পরিচালককে উনি কিন্তু সাসপেন্ড করলেন। সাসপেন্ড করার পরে কিছুক্ষণ পর প্রধানমন্ত্রী দপ্তর থেকে ওনার কাছে ফোন আসলো। প্রধানমন্ত্রী তাকে সোজা ওনার বাসায় রিপোর্ট করতে বললেন। মুজাহিদ সাহেব ওনার বাসায় গেলেন। বাসায় গেলে খালেদা জিয়া প্রশ্ন করলেন যে আপনি কি ওই এতিমখানার পরিচালককে সাসপেন্ড করেছেন কিনা? তা বললো জি জি ম্যাডাম করেছি। তা বললো উনি কি করেছেন? তা উনি বর্ণনা দিলেন। তো বেগম খালেদা জিয়া বললেন আমার কাছে ওনার সুপারিশ এসেছে যে উনি বিএনপি করেন, বিএনপির উলামা দলের সদস্য, কিন্তু আপনি ওনাকে সাসপেন্ড করে ভুল করেছেন, আপনি ওনাকে স্থায়ীভাবে বরখাস্ত করেন। আপনি আসার আগেই আমি এই চিঠিটি আমি লিখে রেখেছি, এর নাম হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আজকে আমাদেরকে স্মরণ করতে হয় যেমন একজন নেত্রী দুই হাজার সাত সালে যখন ওয়ান ইলেভেন এসেছিল, ওয়ান ইলেভেনে সেই ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার সর্বপ্রথম অফারটি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দিয়েছিলেন যে আমরা এই দু বছর যা করেছি আপনি আমাদেরকে মাফ করে দেবেন, আমাদের কোনো বিচার হবে না, তাহলে আমরা আপনাকে আগামী নির্বাচনে আপনাকে নির্বাচিত করে দিয়ে আমরা আপনার কাছে ক্ষমতা হস্তান্তর করে চলে যাব। বেগম খালেদা জিয়া বলেছেন যে দেশের মানুষের যে অকল্যাণ আপনারা করেছেন, দুই বছরে যে পাপ আপনারা করেছেন, এই পাপের কোনো ক্ষমা বেগম খালেদা জিয়া করবে না। সেই কারণেই কিন্তু পরবর্তীতে আমরা নির্বাচনের সেই খেলাটি আমরা অন্যভাবে দেখেছিলাম। আমরা আরাফাত রহমান কোকোকে হারিয়েছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া কখনো কোনো অত্যাচারীর কাছে কিন্তু উনি আপোষ করেন নাই এবং কখনো কোনো অত্যাচারীর কাছে উনি কিন্তু মাথা নত করেন নাই। আমাদের পার্শ্ববর্তী একটি দেশ আছে, তারা বিভিন্নভাবে রক্তচক্ষু দিয়ে দেশনেত্রী বেগম খালেদাকে ভয় দিয়ে বাংলাদেশের সার্বভৌমত্বের বিভিন্ন ধরনের স্বার্থ তারা কিন্তু হাসিল করতে চেয়েছিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার জীবদ্দশায় কখনো সেই ধরনের সেই ধরনের হুমকির কাছে উনি মাথা নত করেন নাই। উনি বলেছেন দেশের বাইরে আমাদের বন্ধু থাকবে কিন্তু আমাদের কোনো প্রভু থাকবে না। আমরা আগামী দিনে এমন একজন প্রধানমন্ত্রী চাইব যিনি অন্তত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা ভাববেন, স্বাধীনতা সার্বভৌমত্বের থেকে যার কাছে নিজের জীবনের মূল্য তুচ্ছ হবে, আমরা সেরকম প্রধানমন্ত্রী চাইব।